আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে নতুন একটি ট্রিক্স দেখিয়ে দিব। তো এই ট্রিক্সের মাধ্যমে আপনার সেলফিনের লেনদেন আপনি কিভাবে চেক করে দেখবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার islami Bank অ্যাকাউন্টের লেনদেন কিন্তু আপনি CellFin অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা CellFin সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো CellFin সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার CellFin মোবাইল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে অবশ্যই এখানে আপনি লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর এখানে নিচে বাম পাশে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে CellFin, তারপর আছে অ্যাকাউন্ট, তারপর আছে কার্ড, তারপরে আছে এম ক্যাশ। তো এখান থেকে আপনি যেটির লেনদেন আপনি চেক করতে চাচ্ছেন তো সেটির এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি একটা এখানে আমি ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনটা আমি এখান থেকে চেক করব। তো আমি অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। তো অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপনার এখান থেকে পুনরায় এখানে সিলেক্ট করতে হবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রম ডেট, তো এখানে আপনার ডেটটা বসিয়ে দিবেন। তো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনার লেনদেনটা চেক করতে চাচ্ছেন, তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনি টাচ করে দেবেন। তো আমি এখানে সালের জায়গায় দুই হাজার চব্বিশ দিয়ে দিলাম। তারপর এখানে জানুয়ারি, তো এখানে আপনার তারিখটা দিয়ে আপনি এখানে উপরে ডানে টাচ করে দিবেন। তারপর টু ডেট, তো এ পর্যন্ত, তো এখানে আমি এটাও দিয়ে দিলাম। তো দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারি, তো আমি জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ এর মধ্যে লেনদেনটা আমি চেক করে দেখব। তো এখানে আমি তারিখটা দিয়ে দিলাম। তো তারপর এখানে ডানে টাচ করে দিলাম। তারপর এখানে আপনার পিন নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার পিন নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর নিচে ভিউয়ে টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন লেনদেনটা কিন্তু এখানে দেখাচ্ছে ট্রানজ্যাকশনটা, তো দেখতে পাচ্ছেন। তো এই যে দেখাচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন ভিসা ফান্ড ট্রান্সফার। তো এখানে দেখতে পাচ্ছেন ভিসা কার্ড থেকে ফান্ড ট্রান্সফার করা হয়েছে। তো এটা তারিখ হচ্ছে চার দুই দুই হাজার চব্বিশ। তারপর এখানে CellFin transfer to CellFin account, তো দেখতে পাচ্ছেন এখানে এই নাম্বারে ট্রান্সফার করা হয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমার ট্রানজ্যাকশনগুলি কিন্তু লেনদেনগুলি কিন্তু দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন।
তো এখানে কিন্তু আপনার লেনদেনটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি চাইলে যে কোনো লেনদেন কিন্তু আপনি এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আপনি এখানে লেনদেনের উপর আপনি টাচ করে দিবেন। তো লেনদেনের উপর আপনি টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে, অ্যামাউন্ট দেখাচ্ছে পঞ্চাশ টাকা, তারপর ডেট দেখাচ্ছে, তারপর ডিটেল এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিটেলটা দেখাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু এটি কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনি সেভ করে রেখে দিতে পারেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার islami Bank অ্যাকাউন্টের লেনদেন কিন্তু আপনি আপনার CellFin অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।